This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জাঙ্গিপাড়াতে হচ্ছেটা কি? হুগলি জেলার জাঙ্গিপাড়া বিধানসভার অন্তর্গত ফুরফুরা শরীফের সন্নিকটে বাড়ি থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য তৈরি হলো ফুরফুরা এলাকায়। অভিযোগ, বাড়িতে একাই ছিলেন ওই মহিলা। সকালবেলা বারবার ডাকার পর দরজা না খোলায় পরিবারের লোকজন পুলিশে খবর দেয়। পরবর্তীকালে ঘটনাস্থলে এসে পৌঁছে হুগলি গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানার বিরাট পুলিশ বাহিনী। উপস্থিত ছিলেন S D P O Tamal Sarkar, circle inspector Sandip Ganguly, Jangipara থানার অফিসার ইনচার্জ অনিল রাজ। এই মহিলার মৃত্যু নিয়ে ভয়ঙ্কর অভিযোগ তুলেছে তার পরিবারের লোকজন। যদিও ঘটনা তদন্তে নেমেছে জাঙ্গিপাড়া থানার পুলিশ। এখন প্রশ্ন একটাই, মহিলার খুনটা করলো কারা? ক্যামেরায় রকি সাহার সাথে দেবাজিতা সরকারের report, channel news Bangla T V.
আচ্ছা, এ
কে করেছে সেটা পরিমাণ দেখো।
কোনোদিন ঝগড়া অশান্তি বোনের সঙ্গে হতো কি?
না না, আমি এদিকে এসছি কোনদিন।
হ্যাঁ,
আমার বড় ভাই এসতো নি এদিকে,
আমাদের কেউ ফ্যামিলিতে এসতো নি, যা এসতো এরা বোনেরা বোনেরা এসতো।
এরা বোনেরা বোনেরা এসতো, আসা যাওয়া করতো।
তাছাড়া আমাদের বউ ঝিউড়ি কেউ কোনোদিন আসে না, যা হয় এরা বুনে বুনে, আর ইউ আসে না।
ওরে এখানে তো আমরা এসতো নি।
ওনার প্রথম ওনার যে প্রথম বিয়ে কোথায় হয়েছিল?
ছোট ভাইটা মাঝে মাঝে। প্রথম বিয়ে বিহারে হয়েছিল।
বিহারে। ওনার সঙ্গে কোনো সম্ভব ওরা কিছু করতে পারে মনে হয়?
না না, তাদের কেউ নেই, তার স্বামী তো মারা গেছে।
আচ্ছা,
আর ওইখানে ওর একটা মেয়ের বিয়ে হয়েছে ওইখানে।
এখন দেখতে পাচ্ছেন এখানে
এখন মোটামুটি আমি আসার পর আমাকে একটা কথা বাদশা বলছে, বলছে আমার মনে হয় ওর ছোট মামা, সন্দেহ করে বলছে, বলছে আমার ছোট মামা,
মেয়েটার না বাদশার?
মেয়েটার ছোট মামা, ও যেটা বলছিল বাদশা আমায় বলছে ওই ছোট মামাই করতে পারে, এরকম বললে বাদশা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বাদশা যে কান্না কাঁদছে, ও কান্নাটা কান্না নয়, এক ফোঁটা পানি বেরোয় না। আমার সন্দেহ একটু এর ওপরও হতে পারে, কিন্তু সন্দেহ করে বলাটা ঠিক নয়।
বোন হয় আমার বাড়িতে তো ওই মাদার শরীফের ওইখানে।
আপনি কোথায় ছিলেন? আপনার বাড়ি কোথায়? আচ্ছা, কে খবর দিল আপনাকে?
আমি আমার ছেলে,
ওনারই ছেলে ওইটা।
এটা ছেলে আপনার?
হ্যাঁ আমার ছেলে খবর দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ফোন করলাম, আমি মনে হয় হ্যাঁ কোথায় আছি, ভাত খেতে আসবি না, খালা রান্না করেছে, বলছে মা খালা এরম
হ্যাঁ হ্যাঁ,
ওই মেয়েটার ফোনটা কোনটা?
তারা এই এই হয়েছে।
আচ্ছা, আপনার কি কারোর উপর সন্দেহ আছে মনে হয়?
না আমার তো তেমন দ্বারা
হ্যাঁ,
ফোনটা দে, ফোনটা নাও।
সন্দেহ আছে মনে হয় না? হ্যাঁ, তোমার তোমার বোনের সঙ্গে কতদিন বিয়ে হয়েছে?
তেমন দ্বারা অনেকদিনই বিয়ে হয়েছে, কিন্তু বোনার সাথে সবসময় টুকুর মুকুর এমনি স্বামী স্ত্রী তো এমনি স্বামী স্ত্রী তো হয়।
সবসময় লেগেই আছে।
এর খাট নিয়ে এলো কিনে, এই কদিনই দু তিন দিন হলো খাট কিনে এলো, ভাই নিয়ে এসেছে খাট, ইয়ে ড্রেসিং টেবিল না কি কোনো সব নিয়ে এলো।
আচ্ছা আচ্ছা,
ফোন করে ভাই বললো বুকু এইগুলো কিনে দিয়েছি, আপনাকে একটা পয়সা পড়া।
তোমার বোনের সঙ্গে কতদিন বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ক বছর হবে বড়দা?
কার বিয়ে?
আপসুনা
মোটামুটি বছর চার পাঁচেক হবে, পাঁচ বছরের মধ্যে, পাঁচ বছরের মধ্যে।
আচ্ছা, পাঁচ বছর বিয়ে হয়েছে।
পাঁচ বছর।
তোমরা তাহলে ক বোন?
আমরা এই দু বোন।
তোমার নাম কি?
আমার নাম আপসু রুকসুনা, ওর নাম আপসুনা, আপসুনা ওর নাম, আমার নাম রুকসুনা।
আচ্ছা আচ্ছা, ওর নাম কি? আফসোনা। আচ্ছা আচ্ছা, আর ভাই কোনটা?
আমরা ভাই, বড় ভাই আছে।
হ্যাঁ মিন্টু,
ওইখানে আছে ওই যে।
তোমার কি কারো উপর সন্দেহ আছে?
না।
কার সাথে ঝগড়া অশান্তি কিছু হয়েছে? আর তোমার স্বামী ওনার বোনাই ছাড়া কার সঙ্গে হতো ঝগড়া অশান্তি হতো না?
মিনিট হয়ে গেল, মিনিট।
না, ও সারাদিন বাড়িতেই থাকতো।
এখন আপনারা কি চান? ফোনে লাস্ট কখন কথা হয়েছে?
কালকে ফোনে লাস্ট আমার সঙ্গে নটার সময় কথা হয়েছিল।
আজকে?
আজকে আজকে আমার সঙ্গে রাত্রে এই আটটার সময় সকালবেলা ফোন করেছিল, ফোনে পাইনি, ফোন তোলে না।
হ্যাঁ, আচ্ছা, তোমার সঙ্গে কোনো ঝগড়া অশান্তি?
ঠিক আছে, এই পর্যন্ত। আরও ফোন অশান্তি ফোন কিচ্ছু হয়নি। আমি কালকে রাত্রিবেলা চাল ডাল কিনে কাঠে দিয়ে আমি ঘরে গেছি এইখানে এসে, এবং ওরা একটা ভাগনা ছিল, ওই ভাই এর বোনের ছেলেটা, এর বড় ছেলেটা, আমি নটার সময় ঘর এখান থেকে ঘরে চলে গেল, যে আমি আমার ঘরে চলে গেলাম, তুই রোজ থাক।
আচ্ছা আচ্ছা, এখানে এসেছিলে কাল? কখন? হ্যাঁ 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 হ্যাঁ
এই বললো কালকে আমি চাপাডাঙ্গা কাজে যাবো।
হ্যাঁ, কে?
এবার আমাদের বউ যে চাপাডাঙ্গা কাজে যাবো, তারপরে আটটা সকাল আটটা থেকে ফোন করছি, ফোনে আমি পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, তারপরে ওরা আমি এই ইনার ছেলেকে ফোন করেছি, ইনার ছেলে এখানে ছিল, হ্যাঁ ইনার ছেলে এখানে ছিল, ইনার ছেলেকে বললো তুই তুই থাক, তাহলে আমি ঘরে চলে যাচ্ছি।
ওটা নিয়ে ধর, ধর। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু ঘুরে দে।
আমি এসে সকালবেলা আটটার সময় সকাল আটটার সময় এসে আমি ফোন করছি, ফোনে আমি পাইনি।
হ্যাঁ, এইদিকে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, নিচু কর একটু, একটু নিচু কর। হ্যাঁ, আচ্ছা, এই দাঁড়ান।
এবার আমি বললাম হ্যাঁ তুই কোথা কাউকে পাইনি। তারপরে ওর বোনের ছেলেকে ফোন করেছে, বোনের ছেলে ছিল কাল রাত্রে, আমি বোনের ছেলেকে দিয়ে আমি চলে গেলি এখান থেকে।
হুম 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 হুম,
ওর বোনের ছেলে এখানেই থাকতো, ওর বোনের ছেলেটা এখানেই থাকতো, ওকে দিয়ে আমি চলে যাচ্ছি, বাবু তুই থাক, আমি কাজ আছে আমি চলে যাবো।
আচ্ছা, হুম হুম,
বললো আজকে থাকবে না, আমি না থাকবো না, এই কথা বলে আমি চলে গেছি।
আচ্ছা।
সকালবেলা আফসোনা খাতুন বাদশা বাদশা হ্যাঁ অমিত,
ওর নাম কি? মহিলার নাম? তোমার নাম? তোমার নাম কি? বাদশা শেখ। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, এই জায়গাটার নাম কি? ফুরফুরা ফুলবাগান মাঠে।
এটা ফুল বাগান মাঠের ধার।
একাই থাকতো?